এইটা দেখানো যাবে না, ওইটা দেখানো যাবে না, চিনব না, তাদেরকে বানিয়ে ফেলবে, সেই আগের মতোই যদি হয়ে যায় তাহলে পরিবর্তন পরিবর্তনের লাভটা কি আমাদের? আবেগ এবং সামনে ঘোর ঘুর করলো তাকে আমরা বানিয়ে দিলাম, এখন এরকম হওয়া উচিত না আমি মনে করি। সেই পাকিস্তান আমলের থেকে যে সেন্সার বোর্ডটা গঠন হয়ে আসছে, এটার দেখুন বাংলাদেশ কিন্তু একবার পরিবর্তন হয়েছে একাত্তর সালে, দুই হাজার চব্বিশে আরেকবার পরিবর্তন হলো এবং মূলত এই পরিবর্তনের ধারায় আজকে এই মুক্ত fdc তে আমি আজকে অবস্থান করছি আলহামদুলিল্লাহ।
এটা উনি চিটাগংয়ের নাট্যকলা বিভাগের একজন টিচার। হ্যাঁ, এর আগে সে মানে জাদুঘরকে নিয়ে একটা ডকুমেন্টারি ফিল্ম করছে। অনুদান। হুম, এগুলো আমরা পরে দেখব।
বিগত দিনে আমরা অনেক স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি, সেটা কিন্তু মানে মুখ দেখা হয়নি, এইটা দেখানো যাবে না, ওইটা দেখানো যাবে না, আমাদেরকে একটা পার্টিকুলার পার্টিকুলার জিনিসই রান্না করার জন্য বলে দিছে, এটার দর্শক আর কতদিন দেখবে? আমাদের পার্শ্ববর্তী দেশগুলি যদি আপনারা যদি দেখেন, তারা কিন্তু পরিবর্তন পরিবর্তন সব কিন্তু আসছে, কিন্তু চলচ্চিত্রে অনেক কিছু দেখাতে পারে, আমরা কিন্তু এখানে দেখাতে পারি না। ভালোর জন্য ভালো, মন্দের জন্য মন্দ, এটাই যদি আমরা দেখাতে না পারি তাহলে লাভটা কি বলেন? আমাদেরকে মানে টুটি চেপে কিন্তু ধরে ছিল আগের থেকে। আজকে সেন্সার বোর্ডে একটু আগে, নাম মেনশন করবেন না, আমার আশেপাশে যারা আছে, একজন আসলেন, আমি জিজ্ঞেস করলেন, আমার আমার এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে উনি কে। এটা আমার হয়তো বা ব্যর্থতা হতে পারে, ওনাকে আমি চিনি নেই, হয়তো ওইভাবে পরিচয় নাই, আমার মোস্ট অনেক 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 জুনিয়র বিধায় হয়তোবা আমি চিনি না, এবং তার থেকে হয়তোবা জুনিয়র হলেও আমি চিনেছি। বলল যে সেন্সার বোর্ডের মেম্বার। দেখুন, একটা সেন্সার বোর্ডের মেম্বার হওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞাপন, সিনিয়রিটি, অভিজ্ঞতা দরকার আমাদের চলচ্চিত্রের, আমি এটা অস্বীকার করব না যে অনেক পরিচালক শিল্পীদেরকে কিন্তু টুটি চেপে ধরা ছিল আগের থেকে, কিন্তু এখনও কিন্তু কিছু মানুষ আছে কিন্তু পরিচালক সমিতিতে, শিল্পী সমিতিতে, প্রযোজক সমিতিতে আছে, যারা নাকি চলচ্চিত্রটাকে খুব ভালো বোঝে। আমরা আমরা এই মুহূর্তের জন্য আমি মনে করি যে এক ধাপ যদি এগিয়ে, আমিও খারাপ না, সিনিয়র, ভালোই সিনিয়র হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ তেত্রিশটা চৌত্রিশটা বছর কিন্তু কেটেই যাচ্ছে চলচ্চিত্রের। অনেককে আমি চিনিই না যে তারা এখন হয়েছে, এ হতে পারে, এটা আমি স্বীকার করছি, এটা আমার ব্যর্থতা হতে পারে যে তাদেরকে আমি কেন চিনি না, এবং কেন চিনবো সেটাও আমার এক ধরনের প্রশ্ন থাকতে পারে যে তাদেরকে একটা সেন্সার বোর্ডে আমরা আমাদের মতো শিল্পীরা, আমরা যারা একটু কাজ করছি চলচ্চিত্র নিয়ে, ভাবনা নিয়ে, তারা চিনব না, তাদেরকে বানিয়ে ফেলবে। সেই আগের মতোই যদি হয়ে যায় তাহলে পরিবর্তন পরিবর্তনের লাভটা কি আমাদের? এই পরিবর্তনের লাভটা কি? অবশ্যই লাভ আছে। একটি সুন্দর মুক্ত বা সুন্দর যারা ছাত্ররা, আমাদের সন্তানেরা যে কাজটা করেছে, আমি সেলুট জানাই, আমি হাত উঠিয়ে, যে আগামী চলচ্চিত্রে অনেক ভালো হবে। আমি স্বপ্ন দেখি যে শুধু যে সেন্সার সার্টিফিকেশনটাই হবে, তার সাথে সাথে আমাদের এই চলচ্চিত্রের জন্য প্রচুর সিনেমা হল দরকার, এগুলি নিয়েও কিন্তু মুখ খোলার প্রয়োজন আছে। আমাদের যে সন্তান সমতুল্য, ছোট ভাই সমতুল্য উপদেষ্টা যে আছেন, উনি যদি আমাদেরকে ডাকেন যে একটু অভিজ্ঞতার আলোকে যদি আমরা যদি কথা বলতে পারি, আমার মনে হয় যে খুবই ভালো হয়। আবেগ এবং সামনে ঘোর ঘুর করলো তাকে আমরা বানিয়ে দিলাম, এই ধরনের চিন্তা, তাহলে তো চোখ বন্ধ করতেই হয় যে তাহলে আগেও তো এরকমই হতো, এখন কেন এরকম হবে? এখন এরকম হওয়া উচিত না আমি মনে করি। এখন একদমই হওয়া উচিত না। এটা আমি আবারও বলছি, আমি মুক্ত একটা আরেকটা স্বাধীনতার বাংলাদেশে বসে আছি। সো এ ধরনের হওয়া কিন্তু আমার মনে হয় না উচিত।